একশো ষাট ওয়াটের ডাবল মাইক সহ ঈদের পরে দাম কমাই দিচ্ছি ইনশাল্লাহ। অনেক বড় ভাইয়া, ষাট ওয়াটের আর্মি এডিশনের আউটডোরের জন্য। পিছনে যে পিছনে হচ্ছে আপনার সোলার প্যানেল হারভেস্টেড এবং কি খুবই হাই পাওয়ারফুল প্রোডাক্ট, যাদের অনেক পাওয়ার হবে, অনেক power।
মানে রেডিওর কাজও করবে, সোলার প্যানেল দেওয়া আছে। তো একশো ষাট ওয়াট অনেক পাওয়ার হবে এটাতে। Hello viewers, welcome to my another video. সুবেশ আজকে আমি চলে আসছি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ স্পিকার আছে, একদম বিগ বিগ সাইজের স্পিকার দেখতে পাচ্ছেন। ফোরটি ওয়াট থেকে শুরু করে sixty watt, seventy watt, thirty watt huge collection রয়েছে। দেখেন কি কি ব্র্যান্ডের আছে, অ্যাওয়াই ব্র্যান্ডের আছে, হোকো ব্র্যান্ডের আছে, মানে সব নাম করা নাম করা সব বড় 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 সাইজের ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন আজকে। সবগুলো কিন্তু দেখেন সিক্স মান্থের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। তো ফিরত হেল্প করছে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
দেখতে পাচ্ছি সবটা একদম পুরো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে চলে আসছেন আজকে।
জি, আজকে হচ্ছে যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ট্যুরে যাবেন অথবা যারা হ্যান্ডেবল স্পিকার চান তাদের জন্য একদম বেস্ট প্রাইসের মধ্যে অথেন্টিক স্পিকারগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি আচ্ছা ঠিক আছে, শপের লোকেশনে বলে দিন।
এবং কি আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা একশো বছর নাম্বার আমার দোকান রাইজেল মার্ট।
আচ্ছা
এবং কি আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আচ্ছা, আজকে তো মেনে সব খুচরা প্রাইসগুলো বলবেন।
খুচরা প্রাইস বলবো, বাট ইনশাল্লাহ একদম বেস্ট প্রাইস বলার চেষ্টা করবো। ঈদের পরে এটা আমাদের ফার্স্ট ভিডিও এবং কি এই ভিডিওতে আমরা একদম আপনার বেস্ট প্রাইস বলার চেষ্টা করবো সবগুলো স্পিকারের।
আচ্ছা জি আচ্ছা ঠিক আছে, একসাথে দেখা শুরু করি।
সো এক সাইড থেকে যদি দেখাই, বাংলাদেশে এই প্রথম একশো ষাট ওয়াটের ডাবল মাইক সহ রিমোট সহ সিক্স মান্থের official warranty authentic product A Y, এই প্রোডাক্টটা কেটি এইট।
ওয়াও,
আমাদের কাছে অনেকেই রিকমেন্ড করছিলেন ভাই প্রোডাক্টটা আনেন, তো তাদের কথা চিন্তা করে আমাদের ঈদের পরপরই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে।
এটা আউটডোরের জন্য ইউজ করার জন্য বেস্ট হবে।
জি, সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা আমরা বর্তমানে প্রাইস আছে মাত্র আপনাদের জন্য সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে,
এবং কি এই প্রোডাক্টের মধ্যে আপনারা যদি কেউ চান ইন্ডিভিজুয়ালি যে আপনার স্পেসিফিকেশনগুলো আমার থেকে নেবেন, তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখেন সাইডে দেওয়া আছে পাওয়ার সুইচ কে সহ আপনার বারোটার উপরে, হ্যাঁ মাইক্রোফোন কানেকশন, এটা এটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে কি আপনার মাইক্রোফোনে কথা বলতে পারেন বা ছোটখাটো, জি ছোটখাটো সেমিনার অনুষ্ঠানগুলো এটা দিয়ে কমপ্লিট করা যাবে।
সব দেওয়া আছে, মাইক্রোফোন আছে, রিমোট আছে, দেখতে পাচ্ছেন।
যাদের অনেক পাওয়ার হবে, অনেক পাওয়ার, মানে ফুল বেস্টেড, হাই পাওয়ার বেস্টেড অডিটোরিয়ামে অথবা আপনার হচ্ছে কোথাও ট্যুরে যাবেন, এটা একটা বেস্ট প্রোডাক্ট হবে।
যেহেতু একশো ষাট ওয়াট অনেক পাওয়ার হবে এটাতে। ওকে আচ্ছা ওকে ঠিক আছে,
সো দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আরো একটা প্রোডাক্ট হচ্ছে নিউ প্রোডাক্ট, সেটা হচ্ছে কেটি টোয়েন্টি এইট এ হোয়াইট, হ্যাঁ KT KT twenty eight thirty ওয়ার্ডের, এবং কি এটা ক্যারি করা যাবে এবং কি আপনার একটা মানে মাউথ আছে যাতে করে আপনার হচ্ছে সেমিনারগুলো আপনারা হচ্ছে কমপ্লিট করতে পারেন।
এটা আর জিবি লাইটিং সহ দেখতে পাচ্ছেন, thirty ওয়াটের ক্যারি করা যাবে, ক্যারি করার মতো বেল্টও দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন ডবল মাইক্রোফোন দেওয়া আছে, খুবই সুন্দর।
এবং এটার বর্তমানে আমরা প্রাইস প্রাইস যাচ্ছি অনলি আট হাজার দুশো পঞ্চাশ টাকা, আট হাজার দুশো পঞ্চাশ টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা।
যাদের নন ওয়ারেন্টি প্রোডাক্ট নেবেন তারা আমার থেকে আরো লো প্রাইসে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এই এবং কি এটার মধ্যে আপনার অনেকগুলা ফিচার আছে, অনেকগুলো ফাংশন আছে, একদম সার্চ দিলে আপনারা একদম সবগুলো ইন্ডিভিজুয়ালি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো আপনার ইউটিউবে সার্চ দিলে বিস্তারিত পেয়ে যাবেন। ওকে,
তারপর হচ্ছে কি আমি যদি আপনাকে দেখাই এখানে, তারপরও সাইডের বটমটার মধ্যে এখান থেকে দেখতে পারবেন, দেখেন লাইট বটম শর্ট প্রেস দা আট জিবি ফ্ল্যাশ লাইট মোড, তারপরে হচ্ছে আপনার কে বাটন আছে, জি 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 এলইডি মনিটর আছে, সবগুলো এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবই আছে এর ভিতরে। সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা। ওকে, আচ্ছা,
আবার এই প্রেসগুলোর বাটনগুলোর মধ্যে আট জিবি হবে।
ওকে
দেন যে প্রোডাক্টটা K A one six, K A sixteen, এই প্রোডাক্টটা কিন্তু খুবই হাই বেস্টেড এবং কি খুবই হাই পাওয়ারফুল প্রোডাক্ট, এবং বর্তমানে এটা চাহিদা কিন্তু খুব বেশি।
okay
আপনার যারা লো প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট চান তাদের জন্য হতে পারে এই প্রোডাক্টটা।
ওকে,
মাত্র প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার আটশো টাকা আমাদের আগে প্রাইস ছিল, বাট আমরা এখন ঈদ উপলক্ষে ঈদের পর পরে এটার প্রাইস কমিয়ে দিয়েছি, মাত্র প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। ওকে,
দেন সেম টু সেম আমরা আপনার প্রাইস রাখছি আমাদের এই মডেলটার, যেটা হচ্ছে আপনার, আমি যদি দেখাই আপনাকে এই মডেলটা, এটা হচ্ছে এই এই যে এই মডেলটারও সেম প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
দেখেন, ওয়াও,
কে এ টুয়েলভ, কে এ ষোলো এবং কে এ টুয়েলভ দুটোটাই কিন্তু আপনার হচ্ছে কি সিক্সটিন ওয়ার্ডের।
ওকে,
এটার মধ্যে চারটা মানে আপনার এটা এটার মধ্যে চারটে স্পিকার থাকবে এবং এটা হচ্ছে আপনার শুধু একটাই, বাট এটার মধ্যে হচ্ছে কি আপনার হাই বেস্টেড আছে।
স্পিকার দেখতে পাচ্ছেন। ওকে, আরে একটাই হলো চারটার কাজ করবে এখানে যা আছে, আর এটা চারটা ছোট ছোট করে দেওয়া আছে।
সো জি জি দোনোটারই আপনারা হচ্ছে কি রিভিউ দেখতে পারেন, যার যেটা প্রয়োজন
এই দেখেন বিশ ওয়াটের দুইটা আছে আর দশ ওয়াটের দুইটা, মোট চারটা।
যার যেটা প্রয়োজন সেটা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এটা সাত হাজার পাঁচশো টাকা, দোনোটারে সেম রাখবো।
এটা প্রাইস কত রাখবেন? সাত হাজার পাঁচশো। ওকে
আমাদের শপের অ্যাড্রেস পাশাপাশি আমাদের যে ওয়েবসাইট সেটা হচ্ছে W W dot Raizel Mart dot com, এখান থেকে ভিজিট করে আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। দেন যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আপনার Y six six nine, the one of the most famous product ইয়ার মধ্যে, একত্রিশ ওয়ার্ডের খুবই হাই বেস্টেড, দুটো ভার্সন আছে,
ওকে, সাইজ ছোট বাট একত্রিশ ওয়াটের। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু তিরিশ ওয়াট এত বড়, আর এটা ছোট জিনিসের মধ্যে কিন্তু একত্রিশ ওয়াট পেয়ে যাচ্ছেন।
একত্রিশ ওয়ার্ড।
কতটা পাওয়ারফুল সাইজ ছোটর মধ্যে।
জি
তাদের পাওয়ারফুল দরকার বা সাইজ ছোট দরকার, তারা কিন্তু নিতে পারেন এগুলো।
জি ওয়াই সিক্স সিক্স নাইন, এটার একটা প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
ওকে,
এবং আর একটা প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এগুলো সব ওয়াটার প্রুফ একদম।
জি আমি আপনাকে আমাদের যে প্রাইসগুলো সেগুলো আমি আপনাকে একদম চ্যালেঞ্জ দিব যে এর কমে এবং কি আপনার অথেন্টিক প্রোডাক্ট অন্য কোথাও পাবে না এরকম, যেগুলো অফিসিয়াল সেগুলো অফিসিয়াল, যেগুলো নন অফিসিয়াল সেগুলো নন অফিসিয়াল বলে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা,
তারপরে যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে থ্রি সেভেন জিরো এর মধ্যে আইপিএস সিক্স, আট ঘন্টা একটানা মিউজিক টাইম দিবে টেন ওয়ার্ডের। এটাও কিন্তু খুবই দুর্দান্ত একটি স্পিকার কম প্রাইসের মধ্যে। বর্তমানে আমরা এটার প্রাইস যাচ্ছি আপনার জন্য অনলি তিন হাজার পঞ্চাশ টাকায়, তিন হাজার পঞ্চাশ টাকা প্রাইস রাখছি, সরি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা আমরা আপনাদের জন্য এটা এই প্রোডাক্টের প্রাইস রাখছি ইনশাল্লাহ।
তিন হাজার পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে,
এবং সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। কে এ এইট, এটা একটা দুর্দান্ত মডেল এবং কি খুবই একটা আকর্ষণীয় মডেল, এবং কি আপনার এটাও খুবই একটা হাই বেস্টেড সাউন্ডের চোদ্দ ওয়ার্ডের মধ্যে যারা পোর্টেবল ইউজ করতে চান বা যারা ট্যুরে যেতে চান তাদের জন্য হতে পারে একটা বেস্ট একটা স্পিকার।
আচ্ছা, ওকে,
সো এই স্পিকার আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বাইশশো আশি টাকায়, অনলি বাইশশো আশি টাকায়, একদম আপনার সর্বনিম্ন প্রাইসে ঈদের পর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
অনলি বাইশশো আশি টাকা। ওয়াও, ওকে,
তারপরে যদি দেখাই A Y seven eight eight, যেটা আপনার হচ্ছে ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফে হবে, এটা আইপিএস সিক্স এবং চব্বিশশো আপনার হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি, আট ঘন্টা মিউজিক প্লে হবে এবং কালার ভেরিয়েন্ট এগুলোর মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা এবং কি এই কালারটা বেশি অ্যাভেলেবল থাকে, অন্যগুলো অ্যাভেলেবল বেশি থাকে না।
ওয়াটার প্রুফ দেখতে পাচ্ছেন। আচ্ছা,
সো বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনার আমার থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। এখানে দেখতে পাচ্ছি আরো রয়েছে।
তারপরে যদি দেখা এটা টোয়েন্টি ওয়াটের আরেকটা কে এ থার্টি টু, এটাও এটাও একটা খুবই একটা ভালো প্রোডাক্ট এবং এটাও কিন্তু আপনার হচ্ছে কি আট জিবির মধ্যে, মানে ট্রান্সপারেন্ট ডিসপ্লে, বিশ ওয়াটের, খুবই আপনার দেখতে ইউনিক লাগে, যার মাধ্যমে হচ্ছে কি আপনার বাসা অথবা আপনার হচ্ছে হাতে নিলেও আপনার কাছে এটা কমফোর্টেবল ফিল হবে। সো এই প্রোডাক্টটা আমরা বর্তমানে প্রাইস যাচ্ছি আপনাদের জন্য অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।
ওকে, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
দেন যে নেক্সট প্রোডাক্টটা সেটা হচ্ছে কে এ থার্টি থ্রি, যেটা হচ্ছে আপনার একটা ওয়ান অফ the most আপনার হচ্ছে লো প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
ওকে ওকে,
সো বর্তমানে আমাদের কাছে আপনাদের এইটা প্রাইস প্রাইস যাচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা এবং সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের থেকে।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
আউটডোর ওয়াটার প্রুফ, এটা ওয়্যারলেস স্পিকার থাকবে এবং এটার মধ্যে কিন্তু আট জিবি কালার শো করবে।
ওকে, ঠিক আছে।
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে ওয়াই এইট এইট সেভেন, এটাও সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি, একদম একটা সেরা প্রোডাক্ট। যাদের একটা বেস্ট একটা প্রোডাক্ট চাই হ্যান্ডেবলি হাতে ক্যারি করার মতো, তাদের জন্য হতে পারে এই প্রোডাক্টটা। আর্মি এডিশন প্রাইস থাকবে আমাদের কাছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এবং ব্ল্যাক এডিশন প্রাইস থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একদম পুরো ওয়াটারপ্রুফ। দেখাবেন কোনটা ভাই?
দেন নেক্সট দেখাবো, একটু যদি ভাইয়া এদিকে আসেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এই প্রোডাক্টটা অনেক বড় ভাইয়া, সেমিনার করার জন্য এক্সট্রা মাইক ইউজ করে কিন্তু সেমিনার সেমিনার অনুষ্ঠান করতে পারবেন এই প্রোডাক্ট দিয়ে।
ওয়াও, তো অনেক বড়। আচ্ছা,
এবং কি এটা আপনার হচ্ছে কি সত্তর ওয়ার্ডের ডাবল স্পিকার, দোনোটা সত্তর ওয়ার্ডের ইন্ডিভিজুয়ালি এটা কিন্তু আপনার।
ডাবল স্পিকার। আচ্ছা, ওকে,
এবং কি এটার মধ্যে দেখেন অনেকগুলো ফাংশন ফাংশন দিয়ে আছে, মানে আপনার হচ্ছে যারা ডিজে মিক্সার ইউজ করবেন স্পিকারের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট প্রোডাক্ট। একদম সবগুলো ইন্ডিভিজুয়ালি এখান থেকে দেওয়া আছে।
দেওয়া আছে। ওকে,
দেন এবং কি এই প্রোডাক্টের মধ্যে সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। বর্তমানে আমরা এটা প্রাইস যাচ্ছি আপনাদের জন্য অনলি দশ হাজার নশো নব্বই টাকায়, দশ হাজার নশো নব্বই টাকায় একদম বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
দশ হাজার নয়শো নব্বই। ওকে,
আপনারা অথেন্টিক প্রোডাক্ট পাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
দেন যে প্রোডাক্টটা দেখাবো, এটা মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, কে ওয়ান ফাইভ। যারা রিভিউ দেখবেন এক্সটার্নাল, তারা কিন্তু রিভিউ দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
দেন দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এওয়ার মধ্যে আরো একটা বেস্ট প্রোডাক্ট ভাই। মানে যে যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু পুরো সারা বাংলাদেশে রাইজেল মার্টে পেয়ে যাবেন কিন্তু আপনার একদম ইউনিক কালেকশন।
ওয়াও, দেখেন বিগ বিগ সাইজের
এবং যারা হচ্ছে মানে বিগ বিগ সাইজের স্পিকারগুলো চান তাদের জন্য ষাট ওয়ার্ডের, ঈদের পরে দাম কমাই দিচ্ছি ইনশাল্লাহ।
ষাট ওয়াটের অনেক বড় এটা,
আপনারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন একদম লোয়েস্ট প্রাইসে। কে এইট টোয়েন্টি নাইন টিভির সাথে কানেক্ট করতে পারবেন, আপনার হচ্ছে ইনডোরে কানেক্ট করতে পারবেন, আউটডোরে নিয়ে যেতে পারবেন। একটা মানে বেস্ট কোয়ালিটির স্পিকার, বড় স্পিকারের মধ্যে ষাট ওয়াটের মধ্যে সবচেয়ে বেশি সাউন্ডের স্পিকার হলে এই একটা স্পিকার। বর্তমানে আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মানে রুম থিয়েটার হিসেবে ইউজ করতে পারেন টিভির জন্য।
ওকে, বিগ সাইজ, বিশাল বড়, ষাট ওয়াট, বুঝতেই পারতেছেন।
বিগ সাইজের, বিগ সাইজের এটা জি, রিমোট থাকবে এক্সট্রা ভাবে, এবং এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে আট জিবি কালারটা শো করবে। এবং কি আপনার যদি দেখাই এখানে জি লাইট জ্বলবে, এবং কি ইন্ডিভিজুয়াল অনেকগুলো হচ্ছে আপনার জি
সব দেওয়া আছে। লাইটটা দেখেন, এভাবে কিন্তু লাইট জ্বলবে, এগুলো রিমোট থাকবে সাথে, এই ফাংশন দেওয়া আছে। এছাড়া আপনারা কিন্তু অনলাইনে সার্চ দিলে ডিটেলস জানতে পারবেন এটা ওয়েবসাইটে।
জি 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 তো বর্তমানে এটা পাওয়া যাচ্ছে এগারো হাজার পাঁচশো টাকায়, সিক্স মান্থ অফিসের ওয়ারেন্টি।
ওকে, ছয় সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সত্তর ওয়াটের বিগ সাইজ।
সত্তর ওয়াটের বিগ সাইজ, এটা একটা বিগ সাইজের প্রোডাক্ট।
ওয়াও, দেখতে পাচ্ছেন এরকম ইনটেক পাবেন আপনারা, একদম পুরো পলি করা।
হ্যাঁ, এটা একটা বিগ সাইজের product, K A one eight, K one eight.
okay,
এগুলোর সাথেও মাইক আপনি কানেক্ট করতে পারবেন চাইলে, এবং কি এগুলোর সাউন্ডও খুবই বেস্টেড, হাই বেস্টেড, মিক্সার দিয়ে ইউজ করতে পারবেন, মানে ডিজে করতে পারবেন মিক্সার ইউজ করে, বিভিন্ন ধরনের মোড দেওয়া থাকবে।
সব দেওয়া আছে উপরে। ওকে,
এবং বর্তমানে আমরা এটার প্রাইস যাচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
দেন দেন যে প্রোডাক্টটা থাকবে আমাদের কাছে সেটা হচ্ছে আপনার এই যে হোকর, হোকর আপনার মাইক সহ, যারা কম প্রাইসের মধ্যে ভালো প্রাইস চান, যে বিগ সাইজের মধ্যে মাইক সহ চান, তাদের জন্য হচ্ছে এই হোকর এই মডেলটা।
পোকো ব্র্যান্ডের দেখতে বিগ সাইজ দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে প্রাইস থাকবে আমাদের কাছে বর্তমানে মাত্র আপনাদের জন্য অনলি এটা চার হাজার টাকা।
ওয়াও, অনেক বড়। অনলি চার হাজার টাকা প্রাইস পড়বে, এরকম আট জিবি লাইটিং সহ।
জি জি আট জিবি লাইটিং সহ প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
দেন হোকর এই মডেলটা আছে আপনার H four one, H A H A four, এটাও কিন্তু আপনার হচ্ছে ষাট ওয়াটের আর্মি এডিশনের আউটডোরের জন্য, এমনকি বর্তমানে এটা প্রাইস পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
H four H A four পুরো আর্মি এডিশন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভাই, এটা এটা দুইটা মনে হয় হচ্ছিল বিশ ওয়াটের দুইটা স্পিকার, মোট চল্লিশ ওয়াট মনে হয় এটা।
জি চল্লিশ ওয়াট। জি
ওকে, প্রাইস পাবে কত এটা?
এটা এটা প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আরো একটা আছে আমাদের কাছে হুকর, এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা। এই যে একটা প্রোডাক্ট হুকর,
ওয়াও, এর নিচেটা তো সেই,
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা প্রাইস পড়বে চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
সাথে আট জিবি লাইটিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি এটা হচ্ছে চল্লিশ ওয়াটের, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটাও চল্লিশ ওয়াটে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে আটশো পঞ্চাশ টাকা এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। দেন হুকর এই একটা আছে আট জিবি সহ কম প্রাইসের মধ্যে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আট জিবি সহ দেখতে পাচ্ছেন, দুই হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
এটা খুব সুন্দর মডেল এবং মডেল নাম্বারটা হচ্ছে আপনার H H C H C S.
ওকে, H C eight,
দেন যে একটা মডেল সেটা হচ্ছে আপনার এইচ ডাবল ওয়ান, এটা প্রাইস পড়বে মাত্র জি চোদ্দোশো পঞ্চাশ টাকায়, টর্চ চোদ্দোশো পঞ্চাশ টাকা টর্চ লাইট সহ।
এটা টর্চ থাকবে উপরে একটা। অনলি প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, দেখেন হুকুর, এটা কিন্তু আপনার হচ্ছে আট জিবি লাইটিং সহ, খুবই একটা সুন্দর জিনিস এবং এটা কিন্তু আপনার ইউনিক একটা প্রোডাক্ট।
এই একটা দেখতে পাচ্ছেন, মাঝখানে লাইট দেওয়া আছে, আট জিবি লাইটিং, ইউনিক প্রোডাক্ট,
প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে ইনশাল্লাহ।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে,
তারপর এখানে আপনার হুকুর আরো কয়েকটা মডেল আছে, এই এই যে অনেক অনেক মডেল আছে।
আরো অনেক অনেক মডেল আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন যে এই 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 প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সরি জি বারোশো পঞ্চাশ টাকা পড়বে আমাদের কাছে মাত্র এইচ সি সেভেন।
বারোশো পঞ্চাশ টাকা, সেই দেখতে পাচ্ছেন পুরো মিলিটারি গ্রেড,
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে এই দেখেন এই একটা জিনিস ইউনিক একটা প্রোডাক্ট, জি জি স্পিকারের মধ্যে একটা ইউনিক প্রোডাক্ট, খুবই একটা সুন্দর প্রোডাক্ট।
গাড়ির মতো, মানে গাড়ির মধ্যে স্পিকার, পুরো ইনটেক দেখতে পাচ্ছেন, এরকম ইনটেক থাকবে কিন্তু আপনারা পাবেন।
জি,
দেখেন আনবক্সিং করে দেখাচ্ছে।
এবং এটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে আমাদের কাছে এখন বর্তমানে শুধু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, এবং কি ইনশাল্লাহ এই মাসের শেষে মানে হচ্ছে জুন মাসের শেষে সবগুলা কালার অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ কয়েকদিন পর থেকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
এবং এটা কিন্তু না আপনার সাউন্ড কোয়ালিটি মারাত্মক, মারাত্মক লেভেলের সাউন্ড কোয়ালিটি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
দেখেন
ওয়াও, পুরো গাড়ির শব্দ।
গাড়ির শব্দ এবং কি লাইট আছে গাড়ির, এবং স্পিকার আছে পিছনে, যে পিছনে হচ্ছে আপনার সোলার প্যানেল দেওয়া আছে, যে চার্জের টেনশন, এবং কি লাইট অনও করতে পারবেন, চাইলে অফও করতে পারবেন, এবং কি চার পাঁচটা মোডে করতে পারবেন দেখছেন।
ও মানে রেডিওর কাজও করবে, সোলার প্যানেল দেওয়া আছে, চার্জ নিয়ে টেনশন নাই। ওয়াও, সেই
এবং কি রেডিও মেশিন আছে, ইউএসবি হাব আছে, আপনার হচ্ছে মেমোরি কার্ড স্লট আছে।
ওকে, রেডিও আছে। এর প্রাইস কত রাখবেন?
সো এটা প্রাইস আছে বর্তমানে মাত্র আমরা আপনার জন্য আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা জি আমার থেকে এটা সংগ্রহ করতে পারবেন।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার এখন গ্রামগঞ্জে হচ্ছে কি আপনার টর্চ লাইট সহ স্পিকার খুঁজে, এটা আমি নিজে আমার ইউজ ইউজ করি, নিজে ইউজ করি এটা আমি আমার নিজে পার্সোনাল ইউজ করি এটা।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে বি ফিফটি মডেলের, খুবই একটা সুন্দর প্রোডাক্ট, এমনকি স্পিকারটা ভাই মারাত্মক লেভেলের আপনার হচ্ছে high speed.
Wow,
solar panel আছে, টর্চ লাইট আছে, স্পিকার আছে।
টর্চের কাজও করবে দেখতে পাচ্ছেন।
জি প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। গ্রামের গঞ্জে ইউজ করার জন্য বেস্ট হবে কিন্তু এটা,
জি, এবং আপনার এটা সাউন্ড মারাত্মক, এক কথা মারাত্মক, এটা আমারও মানে আমি নিজে ইউজ করতেছি, আর কিছু বললাম না, এটা আমি নিজেই ইউজ করতেছি।
সাউন্ডটা অনেক। ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে কি এটার মধ্যে সেম একটা প্রোডাক্ট কম কমের মধ্যে আছে, এটা সেম কাজ করবে সবকিছু।
সাইজ ছোটোর মধ্যে
জি সাইজ ছোটোর মধ্যে বর্তমানে প্রাইস থাকছে এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আরেকটা আছে জি জি কম প্রাইসের মধ্যে যারা চান ইটি তিনশো বারো, এটা বেস্ট প্রোডাক্ট, মাত্র প্রাইস পড়বে আমাদের কাছে বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা ইটি তিনশো বারো।
ওয়েট তো অনেক ওয়েট এটা ভাই, সাইজ ছোট থেকে ওয়েট আছে অনেক। অনলি বারোশো আশি টাকা।
সো ইনশাআল্লাহ আমাদের কাছে আরো অনেক ধরনের ছোটো বড় অনেক স্পিকার আছে, যাদের যে প্রোডাক্ট প্রয়োজন, অথবা আমাদের অনেক গ্যাজেট আছে রাইজেল মার্টে, আপনারা আমাদের রাইজেল মার্ট ইউটিউব চ্যানেল আছে সেটি সাবস্ক্রাইব করে করে রাখবেন, এবং আমাদের দামাদামি চ্যানেলের মধ্যে অলওয়েজ আমাদের ইনশাআল্লাহ কন্টিনিউস ভিডিও পাবেন এখন থেকে, বর্তমান থেকে।
ওকে ওকে ঠিক আছে।
সো আর বেশি কথা বাড়াবো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের জি আমাদের শপে আসবেন।
সো ভিউয়ার্স, শপের লোকেশন বলে আমরা শেষ করে দিই।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলা একশো বছর নাম্বার আমার দোকান রাইজেল মার্ট। অথবা যারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান তারা আমাদের W W dot Raizel Mart dot com এখানে ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধু ডেলিভারি চার্জ অগ্রিম করবেন, দেন আমরা প্রোডাক্টটা সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো।
ওকে।
আসসালামু আলাইকুম।